তার মতো হবে না তো কেউ। যে আমারে প্রাণ থেকে বেসে গেল ভালো, নীরবে নীরবে শুধু দিয়ে গেল আলো, হাত তুলে তুলে শুধু করে গেল দোয়া, দূর থেকে দিয়ে গেল ও প্রাণের ছোঁয়া। শত বাধা টুটে তবু দিয়ে গেল ছায়া, শতভাবে বাড়ালো যে হৃদয়ের মায়া। যে আমারে দিয়ে গেল অনন্ত সুখ, যারে ঘিরে বেঁধে যায় আশা এক বুক। তারে আমি ভালোবাসি জীবনের চেয়ে, জীবন ধন্য হলো প্রাণে তারে পেয়ে। জীবন ফুরিয়ে যাবে আশা তবু তার, জীবনে মরণে কভু ফুরাবে না আর। ভালবাসি ভালবাসি বড় বেশি তারে, কোনো লোকে তার মতো কেউ হবে না রে।